সালাম দিতে গিয়ে আমরা যে ভুলগুলো করে থাকি, আমার মনে হয় আজকের এই ভিডিওটি দেখার পর ইনশাআল্লাহ সালাম দিতে গিয়ে আমাদের আর কোনো ভুল হবে না। চলেন দেখা যাক। এক নম্বরে আমরা যে ভুলটা করে থাকি সেটা বলি সালাম আলাইকুম। এর অর্থ হলো উটের নাড়ি ভুঁড়ি আপনার জন্য। দেখেন, একটু শব্দের ব্যতিক্রমের কারণে অর্থের কি পরিমাণ পরিবর্তন ঘটে। দুই নম্বরে আমরা বলি আসসালাম আলাইকুম, এর অর্থ হলো আপনার মৃত্যু হোক, আস্তাগফিরুল্লাহ। দেখেন, এই জন্য আমি বলবো যে সালামটাকে আমাদেরকে সঠিকভাবে দেওয়া উচিত। তিন নম্বরে আমরা যে ভুলটা করে থাকি সেটা হলো সালাম আলাইকুম, এর অর্থ হলো আপনার উপর গজব বর্ষিত হোক। আর চার নম্বরে সঠিকভাবে যে সালাম সেটা হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এর অর্থ হলো আপনার উপর আল্লাহর শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। আজকের এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, হতে পারে আপনার একটি শেয়ারে কোটি কোটি মানুষের সালাম ঠিক হয়ে যাবে, আপনি আজীবন সওয়াব পাবেন ইনশাআল্লাহ।